আপনারা জানেন, আজকের সেই নব্য ইংরেজরা আবার মাঠে নেমেছে। 2007 সালের র্যান্ডের একটি রিপোর্ট থেকে তা পরিষ্কার হয়ে যায়, যে বিষয়ে আমি আগেও বক্তব্য দিয়েছিলাম। র্যান্ড হচ্ছে RAND, RAND, আমেরিকার একটি গোপন সংস্থা, ইহুদি কর্তৃক পরিচালিত, যার 1600 মেধাবী কর্মী রয়েছে, যাদের শুধুমাত্র কাজ হচ্ছে ইসলামকে নিয়ে গবেষণা করা, মুসলিমদের অগ্রযাত্রাকে ঠেকানো এবং মুসলিমদের মধ্যে কিভাবে ক্ষতি করা যায়, ইসলামকে কিভাবে ধ্বংস করা যায়, এজন্য রিপোর্ট তৈরি করে আমেরিকান সরকারকে সরবরাহ করা। এই সংস্থা রিপোর্ট করেছে, অধিকাংশ মুসলিম বিশ্বে যে সংগ্রাম চলছে তা সত্যিকার অর্থে একটি মতাদর্শগত যুদ্ধ। এর ফলাফল নির্ধারণ করবে মুসলিম বিশ্বের আগামী দিনের পথ নির্দেশনা। এরা পরিষ্কার করে দিয়েছে, বর্তমান যে মুসলিম দেশগুলোতে একদল যুবক নাস্তিকদের পক্ষ নিচ্ছে আর একদল ইসলামের পক্ষ নিচ্ছে, এটা কোনো সাধারণ বিষয় না, বিচ্ছিন্ন কোনো ব্লগারদের বিষয় না। আমেরিকার র্যান্ডের রিপোর্ট থেকে পরিষ্কার হয়ে গেছে, এটি একটি মতাদর্শগত যুদ্ধ। এই যুদ্ধের ফলাফল নির্ধারণ করবে আগামী বিশ্ব মুসলিমদের কোন দিকে যাবে। আপনারা জানেন, এটা পরিষ্কার, এই শাহবাগের বিচ্ছিন্ন কয়েকটা নাস্তিক মোরতাদ ব্লগারদের সম্মেলন ছিল না, এটা ছিল পরীক্ষামূলক। ওরা মতাদর্শগত যুদ্ধে কত দূরে গিয়েছে, এজন্য তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করে যাচাই করা শুরু করেছিল। যখন দেখল চতুর্দিক থেকে এদেশের তৌহিদি জনতা নিজেদের সকল মতামত মতবিরোধ ভুলে গিয়ে এক দলে এক ছায়াতলে চলে আসতে শুরু করেছে, হেফাজতে ইসলামের নামে তারা ব্যানার তৈরি করেছে, তখন এই ভাউয়া ব্যাঙ্গের দল আবার কুয়োর ভিতরে গিয়ে ডুব দিয়েছে। কিন্তু ভুললে চলবে না, এই ভাউয়া ব্যাঙ্গের দল কিন্তু এখনো মরে যায় নাই।
আপনারা জানেন, এরপরে লিখেছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি রিপোর্ট এভাবে করা হয়েছে, যুক্তরাষ্ট্র এমন এক যুদ্ধে জড়িত যা একই সাথে অস্ত্রের ও আদর্শের, অস্ত্রের ও আদর্শের। এই যুদ্ধের চূড়ান্ত বিজয় শুধুমাত্র তখনই অর্জিত হবে যখন চরমপন্থীদের আদর্শকে তাদের নিজেদের সমাজের জনগণ এবং সমর্থকদের চোখে কলঙ্কিত অথবা অখ্যাত করা যাবে। বোঝা গেল আজকের যে ইসলামের বিরুদ্ধে যে নাস্তিক ব্লগার অবস্থান নিয়েছে, তাদের পক্ষে একদল দালাল, দরবারি আলেম, নব্য ইংরেজদের পাঁচটা গোলামরা মাঠে নেমেছে। এদেরকে আমেরিকা প্রশিক্ষণ দিয়ে দিয়ে, ইমাম প্রশিক্ষণের নামে আমেরিকার থেকে টাকা দিয়ে এই দালালগুলোকে তৈরি করা হয়েছে। এজন্যই তাদের সামনে আমেরিকার নর্তকী এনে ব্যালে ডান্স করা হয়েছিল। ভাইরা আমার, এরপর ইউএসের একটি রিপোর্টে বলা হয়েছে, যেটা আমেরিকার একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট ছিল, সেখানে বলা হয়েছে 9/11-এর আক্রমণের পরে বারবার ভুল পদক্ষেপ নেওয়ার পর আজ ওয়াশিংটন পাল্টা আক্রমণ চালিয়ে যাচ্ছে। স্নায়ু যুদ্ধ পরবর্তী সময়ের তুলনায় নজিরবিহীন এক রাজনৈতিক যুদ্ধের প্রচারণা শুরু করেছে যুক্তরাষ্ট্রের সরকার। সামরিক মনস্তাত্ত্বিক যুদ্ধ অভিযান এবং সিআইএর গোপন অভিযান পরিচালনার জন্য নিয়োজিত দলগুলো থেকে শুরু করে প্রকাশ্যে যোগাযোগ মাধ্যম, রেডিও, টিভি, সংবাদপত্র ইত্যাদিকে এবং বুদ্ধিজীবীদের অর্থনৈতিক যোগান দেওয়া পর্যন্ত ওয়াশিংটন মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করছে এমন এক প্রচার অভিযানে, যার লক্ষ্য শুধুমাত্র মুসলিম সমাজকেই নয়, ইসলামকেও প্রভাবিত করা। এটাই আসল টার্গেট, যে শুধু মুসলিমদেরকেই নয়, ইসলামকেও টার্গেট করতে হবে। আপনারা জানেন, সেজন্য ওই একই প্রবন্ধে লেখা হয়েছে, ওয়াশিংটন গোপনভাবে কম পক্ষে 24টি দেশে অনুদান প্রদান করেছে রেডিও এবং টেলিভিশনে জেহাদ বিমুখ ইসলামী অনুষ্ঠান প্রচারের জন্য, মুসলিম স্কুলে জেহাদ বিরোধী কোর্স চালুর জন্য অনুদান প্রদান করেছে মুসলিম বুদ্ধিজীবীদের জন্য ও রাজনৈতিক কর্মশালার জন্য অথবা অন্যান্য কর্মসূচি পালনের জন্য, শুধুমাত্র মডারেট ইসলামকে উৎসাহিত করার জন্য।